মালটাল সব কিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে।
ও আচ্ছা, ঠিক আছে, সন্ধ্যাবেলা অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো।
আমার এখানে টাকা পাঠাতে হবে না, ওর এখানে টাকা পাঠিয়ে দিবি।
এই কে?
মালিক।
একে তো পুরো দেখে ভিকারি মনে হয়।
আবে, ও ভিখারি, কিন্তু ওর নাম মালিক।
এই ভিকারি, চলো। তোকে যে ভিকারি কইছে।
আবে, আমার নাম তো ভিখারি, তো ভিখারি কইবে না বে, বোকা চোদ না।
এ তো ভিকারি আর আপনি তো মালিক।
আবে, আমার নাম ভিখারি, কিন্তু আমি মালিক।
আর আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিবা। আচ্ছা ভিখারি, একটা কথা বলি।
হুম, বল।
আবার তুমি আমার নামটা চেঞ্জ করো, যেখানে যাচ্ছি সেখানে সম্মান পাই।
শোন, তোর নাম মালিক, তুই ভিখারি, তুই ভিখারি থাকবি, বুঝতে পেরেছিস? চল হাট। এ মালিক।
জি ভিখারি।
দেখ তো বাইরে কে এসছে।
জি ভিখারি। জি ভাই সাহেব, বলো।
আমি ভিখারি টিকারির সাথে কথা বলি না, তোর মালিককে ডাক।
আমি মালিক।
তুই মালিক? তোর চেহারা দেখে তো ভিখারি লাগছে, তোর মালিককে ডাক।
আরে আমি এনকার চাকর, কিন্তু আমার নাম মালিক।
তুই যে মন সে হোক, তোর মালিককে ডাক।
আচ্ছা, ডাকছি। ভিখারি।
এটা ধর, এটা ধর একটু। মালিককে ভিখারি কেন বলছিস?
আরে ভাই, ওই মালিক, কিন্তু ওর নাম ভিখারি।
আচ্ছা ভাই, যে মন সে হোক, তোর মালিককে ডাক আগে।
ভিখারি, হ্যাঁ ভিখারি।
কি হয়েছে মালিক?
ওই তোমার নামে ডান্সার এসছে। ও না,
পার্সেল এসছে।
দাও।
এক সাইন কর দে।
ভিতরে কাজে চল, চল।
আচ্ছা ভিখারি, তুমি আমার নামটা চেঞ্জ করো, যেখানে যাচ্ছি সেখানে থাপ্পড় খাইতে হয়েছে।
হ্যাঁ? তোর নাম মালিক, তোর নাম মালিকই থাকবে।
তাহলে তোমার নাম চেঞ্জ করো।
আমি ভিখারি, আমি ভিখারি থাকবো। তুই মালিক, আমি ভিখারি, কোনো চেঞ্জ হবে না।
নাম চেঞ্জ করবে না চাকরি চেঞ্জ করবো?
আচ্ছা ঠিক আছে, তোকে চাকরি চেঞ্জ করতে হবে না, তোর নামই চেঞ্জ করে দিব। কালা।
ইয়েস, আমার নাম কালা, যায় জঙ্গল ফাড়া।